আমার ওর এরকম ও চিন্তা লইয়া বইতো আর কোনোদিন নি যাস খালি দেখতাম।
ও দে আমার টেংডা ও যাইতনা তরা বাড়িতে, টেংডা ও যাইতনা, যা।
আচ্ছা তোর ই টেংডই বাংতো আমার ওরিয়া বাইরিয়া যাইস কালি কোনোদিন।
আচ্ছা যা তুই যা। বাবা রে তাই নাইছি হেনার মাইজে বিয়া বয়সে রাইছে, আমি তার সাথে লাইন করে লাইতাম। বাবা রে আরেক আরেক বেটার বউ গস্তাম আমি। কাছে কান্দাবি মনের দোকান কথা শুনিও, এ কথা বাইরে না বলিও ও ভাবি গো, এ কথা বাইরে না বলিও।
ইয়াল্লা শুক্কুর আলী দি
ও ভাবি
ইহানো কি তারে?
আইসি ভাবি আপনারা দেখবার লাগি।
আরে বাবা রে, তোর বাই দেখে না আবার আইছস তুই দেখতে।
ইয়া আল্লাহ ভাবি দেখি তা কই বাইরে দেখে না দেখি আমি আয় আপনারা দেখবার লাগি।
তা তোর আর দেখন লাগতো না। আচ্ছা তুই কি তা বিয়া সাথে ওখানে করছস না নিতাবে?
ইয়া আল্লাহ ভাবি মনের মতো পাইলে তো বিয়া করতাম, আপনার লাগান যদি একটা বুড়ি পাইতে বিয়া করালাম।
না আমার মতো পাইতে কি লেগে, আমার থেকে বালা ফুরি পাইবে মনে কর। তুই তো মনে কর একবারে সরল সোজা, তোর মতো ফুরি ফুলাইন যদি পা তাহলে যে কোনো ফুরি তুই বিয়া করবো।
একটা কথা কইতাম নি ভাবি, আপনারা আমার যে ভালো লাগে।
কিটা দূর যা কিতা দেন খস
ও ভাবি দেন আপনার কলসিটা আমি আগে দিয়ে আই.
কিটা। আল্লাহ তোর ভাই কোনোদিন বুঝলো না, অত দূর থেকে আয়া পানি লইয়া যায়, কিন্তু তুই তুই হয় আমার কষ্টটা বুঝছস রে শুকুর। মাঝে মাঝে তুই আমার পানিও নিয়া দেস।
ও ভাবি কইলাম না না আপনারা যে ভালো লাগে আমার।
আচ্ছা আবার তীরে হয়ে যেতে থাক আমার ওরে বকব জায়গা
এ ভাবি আপনারা বাইর গেলেন আবার আপনার ওরে দেহে
কিটা মা তে ই বিড়ি যে খারাপ জানস না নিতে, ই বিড়ি যদি দেখা তুই আমার আমার প্রত্যেকদিন হলা নিয়া দেস তাহলে ই বিড়ি যে বাহনে উঠবো এই বিড়ির বাহন কি আর বন্ধ করতে পারবো?
ওইটা ঠিক হই তে ভাবি দেখুন না আমার লাগে হঠাৎ বউ কোনাখানো।
তোর লাগে বউ দেখতাম আমি তো মনে কর ঘর থেকে বাইরে রই না, আর আমার তো মনে কর বইনও নাই, যদি হঠাৎ বই নইন থাকতো তো তোর দ্বারা বিয়া দালাইলাম নে।
তে আপনার বাপরে একটা কইনা একটা ফুরি উড়িয়ে জুত বাউনি করন যায়,
কিতা
ওটা অর্ডার অর্ডার দিতে কইন।
ফুরিন কিতা আবার অর্ডার দিওন জানিতে
আরে আপনারও কিতা কইতাম আপনিও বুঝিন না করে
কিতা বুঝতাম?
না কইতাছি আপনার কথা কই।
দূর যা হাটাসটা বুড়া বয়সে কি আর বেড়া আর একটা ফুরি নি তারপরে।
ও তা আগায় না আপনারা আমি আগায় বাই দিয়াই।
আ
ও আমার রসের ভাবি তোমার কাছে একান দাবি, মনের দোকান কথা শুনিও, এ কথা বাইরে না বলিও ও ভাবি গো, এ কথা বাইরে না বলিও।
কি কথা খ তোর বাইরে কইতাম না, কি কথা কস না তোর বাইরে।
হ্যাঁ না কথা তো ওইটাই, আপনার আমার ভালো লাগে, আর তো কোনো কথা না।
আমার কি আর এখন আমারও তোর বালা লাগলে কি তৈছে? অন তো মনে হয় আমার বিয়া শাদী হয়ে গেছে, কখন আমি তোর বাইর বউ, তুই আমার দেওর, ওখানে আর কি বালা লাগলে চলবো? তোর বাইরে তুই তোর যাইবার মতো না, আর তুই তখন আমার বিয়ে করতে না।
না আমার আবার বিয়াইতে বেটেনদের উপরে তেমন আকর্ষণ নাই,
তুই আবার প্রত্যেকদিন আজকে লিগা নাটক দেখাইতে,
আপনারও ভালো লাগে এর লাগে বুঝছেন না।
তা আমার বালা লাগে, তুই বিয়েও করতে না তো প্রত্যেকদিন নাটক দেখাইবার লাগে আসদু, আবার হসা আয়া আয়া বালা লাগে। তে আমার হলা দে, আমার হলা দে জায়গা
তুরু আপনি আপনিও বুঝুন না করে।
কইছে বুঝন লাগতো না, অনেক বুকছি, অনেক বুঝছি আপনার কথা, বুঝছই? আপনি যে নাটক জানো এর প্রত্যেকদিন আয় আর আমার ওর বহা হাওয়া আজ এরা বালা উলা ফানা এখানে নাটক দেখাইবার লাগিয়া। ই ভিডিও তো গো আমার যে একটা বকা বকছে হসু কুড়া রেখে লিগে আশেপাশে দেখি তুই কি তো আবার হালকা আসরক, তুই কি তো আমরা এখান থেকে গেছলে নিতে
ও গেছিলাম কই আইসি যখন বাবিরে দীক্ষা যাই, খালি এমনি আগাইছি আপনার ঘরে দাঁটে দিয়া, আপনার কিতারে শুকিরা তুই এনে কিতা কর? আমি কই না চাচি আইসলাম এমনি খোঁজা হেন দেখিয়া
এলিকে তুই ভিডিও আমার খ আমার ফুলাটা গেছে পড়তে গিয়া ই বাড়ির মাঝে যাতা শুরু হইছে, আমি তো আর জানি না হার কথা খো।
আসুনি দিয়া।
তাইলে
তাইলে ভাবি আমি আর আপনার এমনি যাইতাম না, কারণ কোন দিন কোন বদনাম উঠে বয় আমার ব্যাপারে বিয়া শাদি করতে অসুবিধা হইব।
কেন যাইলে কি তৈব? আরে বাবারে, তুই দিয়ে এমনি শিয়ান আছো, বিয়েটা বিটির বদনাম নিতে চাস না, আবার বিয়া করতে চাস আবার আমার দ্বারা।
না আমি তো বিয়া করতাম চাইতেছি না, চাইতেছি ফরার খান তো বন্দুক শুয়ে বাক্সি আর লাগি।
তোর কথার মানেটা বুঝলাম না, তুই দিয়ে এমনি সরল সোজা হইলে তোর বিত্তে শতানি, বুঝছস?
না আমি একবার ভাবি জিলাপি লাগান্তে সুজা, আমার ভিতরে কোনো ব্যাস নাই।
ওতে দেখ তুই আজ এটা কথা কইস না, বুঝছস? তুই যে কি বালা এটা আমার জানাই আছে। তুই এত খালি আমার ঘর আমার বাড়ির মাঝে উ কিছু কি মারস, আরো কত বিয়াইতা বিটেন আছে, আরো কত বাইবেন আছে, তুই দে আর দ্বারা যা, সীতা তো আড়ির সব বিটেন তা করে, বদনাম খালি আমারে দিয়া উঠো না, বদনাম এমনি তোর হয়ে গেছে গা, সারা আড়ি দুইরা তোর নামে বদনাম, বুঝছস?
যাস তোর সাথে কেটে আইসে প্রেম করতে এনার মধ্যে আর লাইন মারতে তোর সাথে যাই দেখিয়া।
আরে বাবারে, তাই না যে চেহারা লাইন মারতো না কোনো বিড়ি জীবনে কি আর বিয়া দিব? এলিগে তুই এই বয়সে একটা ফুলাফান তার কথা মনে যে পরে ফুলাফান হইল নে, আর ওখানে পর্যন্ত বিয়া করতাস না, দাড়ি দুড়ি কদিন পরে ফাইকা যাইব গা, আবার আইছে।
আচ্ছা যা, তোর তোর মতো বেটেন মনে আর দেশ নাই, আইবা তো বেটেন বিয়া করবো, বিয়াইতে বেটেন কেটে লইয়া করতাম যাই দেখিয়া।
অদরে তুই খালি আমরা বাড়ির রাস্তাটা দিয়া যাইবে, আমার ওর এরকম উসিন্ডা লইয়া বইতো, আর কোনোদিন নি যাস খালি দেখতাম।
ও দে আমার টেংডা যাইতো না তোর বাড়িতে, টেংডা যাইতো না যা।
আচ্ছা তোর ই ট্যাং দই তো আমার ওরিয়া বাইরিয়া যাইস কালি কোনোদিন।
আচ্ছা যা তুই যা। বাবা রে তাই নাইছি হেনার মাইজে বিয়া বয়সে রাইছে, আমি তার সাথে লাইন করে লেতাম। বাবা রে আরেক আরেক বেটার বউ গস্তাম আমি, ইটা নাই আইবা তো বিরান বিয়া করমু, তোর লাগান ফুলের বিয়া করানো লাগবো। যা হেন থেকে যা। ধন্যবাদ সবাই।